নমস্কার বন্ধুরা, Creation of Gold থেকে আমি মলি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বেহালার Parashmani Jewellers থেকে। আর এখানকার ডিজাইন সম্বন্ধে তোমাদের আলাদা করে কিছু বলারই নেই। এখানে লাইট ওয়েট যেমন তোমরা পেয়ে যাবে, তেমন এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবে। পুরোটাই ওনাদের নিজস্ব কারিগর দিয়ে বানানো এবং নিজস্ব আইডিয়া দিয়ে এই ডিজাইনগুলো তোমাদের জন্য নিয়ে আসা। ফার্স্টেই লোকেশনটা বলে দিই। Behala Manton স্টপেজের একদম অপোজিটেই, মানে মেন রোডের ওপরেই তোমরা পেয়ে যাচ্ছ Parashmani Jewellers. বেহালাগামী যে কোনো বাসে ম্যান্টন স্টপেজে আসতে হবে। বেহালা থেকে চৌরাস্তার দিকে আসতে তোমাদের এই শপটা পড়বে। 548 DH Road, Behala Manton, Kolkata 34। এখানে তোমরা লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশন পাবে। আর তোমাদের জন্য সুখবর হচ্ছে, এখন পরশমণি জুয়েলার্সে অল ওভার ইন্ডিয়াতে তোমরা অনলাইন ডেলিভারির সুযোগ পেয়ে যাবে। মানে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে ওনারা কিন্তু অনলাইন ডেলিভারি করে থাকেন। ফার্স্টে লাইট ওয়েটের একটা নেকলেস কালেকশন দিয়ে শুরু করছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.150 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট 12,800 অ্যাপ্রক্স। আমি অ্যাপ্রক্স প্রাইসটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু মানে একদম অ্যাকিউরেট প্রাইস নয়। নেক্সট কালেকশানটা দেখো, এই ডিজাইনটা ইয়াররিংস শুদ্ধ তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 970 মিলির মধ্যে। এটার প্রাইস পড়ে যাচ্ছে 10,800 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশান, ইয়াররিংস শুদ্ধ কিন্তু আমি প্রাইসটা তোমাদেরকে বললাম, ইয়াররিংসটাও দেখিয়ে দিচ্ছি। দেখো, ইয়াররিংসটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটার ওয়েট পড়ে যাচ্ছে 970 মিলি। আলাদা আলাদা করে কিন্তু ইয়াররিংসের ওয়েটও দেওয়া আছে, আলাদা করে পেন্ডেন্টের ওয়েটও দেওয়া আছে। নেক্সট কালেকশানটা দেখো, 1.220 গ্রামের মধ্যে ফুল সেটটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 13,600 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশান। এই ডিজাইনগুলো এখন ভীষণ চলছে, একদম হালকা ওজনের মধ্যে গিফট পারপাসেও দিতে পারো, নিজেরাও অকেশনালি পরার জন্য নিতে পারো। সামনেই পুজো আসছে। এটা দেখো 1.08 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 11,000, এটা পুরো 12,000 পড়ে যাচ্ছে। এটা কিন্তু ইয়াররিংস শুদ্ধই আমি ওয়েটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা ইয়াররিংস আছে সেটা ইয়াররিংস শুদ্ধই বলছি। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.08 গ্রাম, 1.08 গ্রাম এটাও পড়ে যাচ্ছে, এটাও 12,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এই কালেকশানগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই পরশমণিতে যোগাযোগ করতে পারো, কারণ এগুলো স্টক ওনাদের কাছে প্রচুর থাকে এবং নিত্য নতুন আইটেম আসতে থাকে। আশা করছি তোমরা নিরাশ হবে না, তোমাদের পছন্দ হবেই। নেক্সট কালেকশানটা দেখো, এটা একটা দেখিয়েছিলাম, এটা আর একটা ওয়েটের আছে, এটাও ওই 1 গ্রাম 80 মিলির মতো আছে, ওই 12,000 মতো অ্যাপ্রক্সিমেট পড়ে যাচ্ছে।
দেখো খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। ফার্স্টেই লাইট ওয়েট দিয়েই তোমাদের সঙ্গে শুরু করলাম। নেক্সট আরেকটা কালেকশান দেখাচ্ছি, এটা 1 গ্রাম 260 মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 13,000, না এটা 14,000 পুরো পড়ে যাচ্ছে, 14,000 এটার প্রাইস পুরো পড়ে যাচ্ছে। ইয়াররিং শুদ্ধই কিন্তু আমি ওয়েটটা বলছি, আলাদা আলাদা করেও ওয়েট মেনশন আছে, সেগুলো অত ডিটেলসে আমি বললাম না। নেক্সট দেখো একটা সীতাহার কালেকশান দেখাচ্ছি। সীতাহারটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র 6.210 গ্রাম। এত কম ওজনের এত সুন্দর একটা সীতাহার, প্রাইস পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট 67,150 রুপিস। তোমরা আমার চ্যানেলের রেফারেন্সে এলে কিন্তু তোমরা একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, 10% মেকিংয়ের উপরে ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলের নামটা মেনশন করতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, 7.03 গ্রামের মধ্যে এই সীতাহারটা দেখো, 7.03 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 76,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। সীতাহার লাইট ওয়েটের অনেক জায়গায় দেখেছো, কিন্তু ওনাদের নিজস্ব ডিজাইন ভীষণই সুন্দর, নিজস্ব মানে কিভাবে যে ওনারা তৈরি করেন এত সুন্দর সুন্দর, মাথা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করেন, ওনারাই বলতে পারবেন। অপূর্ব, জাস্ট অপূর্ব। 7 গ্রাম 3 3 মানে 7.03 গ্রাম মিলি, 7.03 গ্রাম, সরি 7.03 গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশানটা 7.110 গ্রাম, 7.110 গ্রামের মধ্যে এই কালেকশানটা পাচ্ছ, 76,900 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। সীতাহারের আরও কালেকশান কিন্তু এখানে আছে, সেগুলো তোমাদের অন্য ভিডিওতেও আমি শেয়ার করেছি। নেক্সট কিছু নেকলেস দেখাচ্ছি, 12.460 গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 1,34,700 অ্যাপ্রক্সিমেট। এখানে তোমরা মেকিং 10 to 15% পর্যন্ত পেয়ে যাবে। একটু হেভি ওয়েটেরগুলো কিন্তু অনেকটাই মেকিং কম হয়, কিন্তু মিডিয়াম ওয়েটেরগুলো 12% এবং একদম কম ওয়েটেরগুলো 15%-এর মেকিং থাকে। নেক্সট কালেকশানগুলো দেখো, 7.09 গ্রামের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ, 76,700 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। এটা একটা পিককের মোটিভ করা আছে মাঝখানের দিকে, জাস্ট মানে পিককের যে ফেদারটা, সেই ফেদারের মোটিভটা করা হয়েছে, একদম সুন্দর ভরাট ওয়ার্ক করা হয়েছে, গলায় পরলে অসাধারণ লাগবে।
নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 10 গ্রাম 940 মিলি, 10.940 গ্রামের মধ্যে এটার ওয়েট চলে আসছে। 1,18,300 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর। চ্যানেলের নাম রেফার করলে, মানে রেফারেন্স দিলে তোমরা কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। 10.290 গ্রামের মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে 1,11,300 approximate, 1,11,300 approximate. এই ডিজাইনটা দেখো, 6.180 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 6.180 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 66,800 অ্যাপ্রক্সিমেট। এটা একটা মান্তাসার ডিজাইন দেখাচ্ছি, বা তোমরা এই ডিজাইনটাই দেখো, মানে এটা টু লেয়ারের মান্তাসা আছে, টু লেয়ারের চেন দেওয়া আছে, হাতে পরলে কিন্তু দারুণ লাগবে। দেখো, এটা ব্রেসলেট হিসাবেও তোমরা কিন্তু পরতে পারো। 5.270 গ্রামের মধ্যে আর একটা মান্তাসার কালেকশন দেখাচ্ছি, লাইট ওয়েটের, বাট কাজগুলো জাস্ট তোমরা দেখো। 57,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে, 57,000 অ্যাপ্রক্সিমেট প্রাইস এটার পড়ে যাচ্ছে আজকের ডেটে। ভীষণ সুন্দর কালেকশন, কাজটাও জাস্ট অসম্ভব সুন্দর, লাইট ওয়েট অথচ হেভি কাভারেজ। 8.140 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 8.140 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 88,000 approximate, 88,000 approximate. এখানে দেখো ফোর লেয়ারের চেন গেছে, ভীষণ সুন্দর কালেকশানটা, একদম প্রপার যেটাকে মান্তাসা বলে সেই ডিজাইনটাই আছে, মিনের ওয়ার্ক করা হয়েছে। আশা করছি তোমাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় একবার ভিডিওটাতে লাইক দিয়ে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। নেক্সট ডিজাইনটা দেখো, 10.520 গ্রামের মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 1,13,750 রুপিস অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন, ভরাট ওয়ার্ক আছে। এই ডিজাইনগুলো জাস্ট পেতে হলে তোমাদের একবার হলেও আসতে হবে বেহালার পরশমণি জুয়েলার্সে, অথবা অনলাইন অর্ডার করে নিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা তোমাদের খুশি। 5 গ্রাম 840 মিলির মধ্যে, সরি 5 গ্রাম 840 মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 63,100 অ্যাপ্রক্সিমেট। এটা দেখো একটা বাটারফ্লাই মোটিভ করা আছে, বাটারফ্লাই স্ট্রিং, বাটারফ্লাই উইংস, প্রত্যেকটা একদম প্রমিনেন্ট ওয়ার্ক আছে, ছিলা কাটা ওয়ার্ক আছে, টু লেয়ারের চেন গেছে, হাতে পরলেও হাতটা অনেকটা কভার হয়ে যাবে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু 22 ক্যারেট হলমার্ক HUID দেওয়া। নেক্সট ডিজাইনটা দেখো, এটার 4.840 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে 52,300 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর কালেকশন, তোমরা চাইলে এটারও চওড়া ডিজাইনটা তোমরা পেয়ে যেতে পারো। আর এই ডিজাইনটাও কিন্তু দারুণ লাগছে, যাদের রিস্ট সরু তারা এই কালেকশনগুলোও নিতে পারো। নেক্সট ডিজাইনটা দেখো, 4.6360 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 4.360 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, 47,150 রুপিস প্রাইস পড়ে যাচ্ছে। Just wow collection. আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু কমেন্ট করে বলো কেমন লাগছে ডিজাইনগুলো। 7.600 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 82,200 অ্যাপ্রক্সিমেট। ভীষণ সুন্দর 3 লেয়ারের চেন গেছে, মাঝখানের লেয়ারের চেনে সুন্দর একটা ওয়ার্ক করা হয়েছে, আর অ্যাডজাস্টেবল হুক পেয়ে যাবে। যদি কেউ মনে করো যে তার হাতে হচ্ছে না, তারা এই যে অ্যাডজাস্টেবল যে রিংগুলো আছে একটু বাড়িয়ে নেবে, ওনাদের থেকেই করে নেবে। একটু সামান্য হয়তো গোল্ড রেটটা বেশি পড়ে যাবে, গোল্ড মানে প্রাইসটা। এবার দেখো শেলির কালেকশান দেখাচ্ছি। এখানকার শেলি দেখো, মানে 5 পাতা 3 পাতা না, অনেকগুলো 9টা 10টা করে এক একটা শেলি আছে। 1.34 গ্রাম ওয়েট পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে 14,900 অ্যাপ্রক্সিমেট। নেক্সট শেলিটা দেখো, এটা 5 লেয়ারের গেছে, মানে 5টা আছে টোটাল। এটা 1.320 গ্রামের মধ্যে ওয়েটটা চলে আসছে। 1.320 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, 14,700 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর কালেকশান, 5টা টোটাল শেলির কালেকশান আছে এখানে, 5 পাতা 3 পাতা সমস্ত কালেকশান, এক মানে 10টা 11টাও তোমরা পেয়ে যাবে। একটা 3 লেয়ারের মানে 3 পাতা শেলি দেখাচ্ছে, দেখো মাত্র 770 মিলির মধ্যে এটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে ওই অ্যাপ্রক্সিমেট 8,600 অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। প্রত্যেকটা প্রাইস কিন্তু আমি অ্যাপ্রক্সিমেট বলছি, কম বেশি হতেই পারে এবং গোল্ড রেট অনুযায়ী ভ্যারি করবে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে 0.84 গ্রাম, 0.84 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 9,350 রুপিস অ্যাপ্রক্সিমেট। অনেক রকম কালেকশান আছে, এক একটার মানে অনেকগুলো করে স্টক অ্যাভেলেবেল আছে। কুলোর এতগুলো স্টক মানে শেলির কালেকশান দেখো, এটার ওয়েট পড়ছে মাত্র 1 গ্রাম 100 মিলি, এটার ওয়েট পড়ে যাচ্ছে, প্রাইস পড়ছে 12,250 রুপিস অ্যাপ্রক্সিমেট। এই ডিজাইনটা দেখো, এটা ট্রায়াঙ্গেল শেপের আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে 1.760 গ্রাম, 1.760 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 19,550 রুপিস অ্যাপ্রক্সিমেট। এই কালেকশনগুলো গলায় পরলে কিন্তু লাইট ওয়েট হলেও অনেকটা কাভারেজ দেয়। এটা কুলো আর স্কোয়ার বরফির মানে মোটিভে আছে, দেখো স্কোয়ারের মোটিভে কম্বিনেশনে আছে। এটাও এরকম লাইট ওয়েটের মধ্যেই হবে, ওই 1 গ্রাম 100 200 এরকমের মধ্যেই এই ডিজাইনটা হবে। আমি একটু ডিজাইনগুলো শেয়ার করে দিলাম।
এই কালেকশানটাও দেখো, এটা 1 গ্রাম 320 মিলির মধ্যে আছে, 1 গ্রাম 320 মিলির মধ্যে আছে। প্রাইস পড়ে যাচ্ছে 14,700 অ্যাপ্রক্সিমেট। মাত্র 970 মিলির মধ্যে এই কম্বিনেশনটা দেখো, অসম্ভব সুন্দর লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। 10,800 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। Just wow design. এবার আসছি এখানকার কাভারিং বালাতে। তোমরা খুবই পছন্দ করো এখানকার কাভারিং বালা। 3.200 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 34,600 অ্যাপ্রক্সিমেট। এখানকার বালার একটা বিশেষত্ব হচ্ছে কাভারিং ব্যাঙ্গেলসে এখানে কিন্তু ওয়েটটা এই ব্যাঙ্গেলদের মধ্যেই মেনশন করা থাকে, একদম খোদাই করে ওনারা লিখে দেন, প্লাস বিল থাকবে। তোমরা এলে ওনারা কিন্তু একদম মিথ্যে বলেন না, সামান্য যেহেতু ব্রোঞ্জ মেল্টেড আছে সেহেতু সামান্য ডিডাক্ট কিন্তু হবে, ওনারা বলেই দিচ্ছেন সেটা। 3.900 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 42,200 approximate. 3.900 gram weight পড়ে যাচ্ছে, প্রাইস পড়ে যাচ্ছে 42,200 অ্যাপ্রক্সিমেট। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে 1.600 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে ওই 18,000-এর মতো, অ্যাপ্রক্স 18,000 পড়ে যাচ্ছে প্রাইস। আবারও বলছি, প্রত্যেকটা প্রাইস আমি অ্যাপ্রক্সিমেট বলছি, কম বেশি হতেই পারে। তোমরা শপে অ্যাকিউরেট প্রাইসটা জেনে নেবে। আমার চ্যানেলের রেফারেন্স এলে 10% মেকিং চার্জের উপরে ডিসকাউন্ট থাকবে। 2.500 গ্রামের মধ্যে পেয়ারে এই কাভারিং চুড়িটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 27,100, 27,100 অ্যাপ্রক্সিমেট। দেখো এখানে আমি তোমাদেরকে এই যে খোদাই করে ওয়েটটা মেনশন করা আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একদম ওয়েট সমস্ত কিছু এখানে খোদাই করা দেওয়া আছে, তার মধ্যে 22 ক্যারেটেরও স্ট্যাম্প দেওয়া আছে। 2.750 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 29,750 rupees approximate, 29,750 rupees approximate. এটা সিঙ্গেল পিসের ওয়েট পড়ে যাচ্ছে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, এটা এক পিস পরলেও কিন্তু দারুণ লাগবে, অন্য কিছু পরার দরকার হবে না। দেখো হাতে পরলে যে কেউ পরতে পারো, মানে কোনো মেয়েরাও পরতে পারো, বউরাও পরতে পারো, সবাই পরতে পারবে। নেক্সট কালেকশানটা দেখো, 1.850 গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে ওই অ্যাপ্রক্সিমেট 20,000 21,000-এর মতো পড়ে যাচ্ছে।
এই যে চেনগুলো দেখছো, এগুলো কিন্তু ওনাদের চেন আর লকেটের সেটগুলো মোটামুটি 2 গ্রাম থেকে মোটামুটি 2 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে, 2 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাবে। এটার মোটামুটি ওই 21 বাই মানে 21,700-800-র মধ্যে তোমরা পেয়ে যাবে যদি 2 গ্রাম হয়। 2 গ্রামের নিচেও অনেক চেন আছে, তাহলে সেগুলো তোমাদের আরেকটু দাম কমে যাবে। অ্যাপ্রক্সিমেট আমি বলছি 2 গ্রামের ওজনের মধ্যে হলে মোটামুটি বা 21-22-এর মধ্যে তোমরা পেয়ে যাবে চেন উইথ পেন্ডেন্ট। যেরকম ওয়েট হবে সেই অনুযায়ী কিন্তু প্রাইসটা হবে। একটা একটু হাতে নিয়ে দেখাচ্ছি, মোটামুটি 18 ইঞ্চি লেন্থও পাবে চেনটার। আর দেখো এখানে একটা বাটারফ্লাই মোটিভ, এই মোটিভটা তোমরা খুব পছন্দ করো, ওনারা মাঝে মধ্যেই এই কালেকশানগুলো তোমাদের জন্য নিয়ে আসেন। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে, এইগুলো তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। আর এই পেন্ডেন্টগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, চেনটাও তোমরা পরতে পারবে। তবে লাইট ওয়েট যেহেতু রোজ পরা না পরাই ভালো, তবুও মানে পেন্ডেন্টটা কিন্তু তোমরা পরতেই পারবে। ভীষণ সুন্দর কালেকশান, একদম হালকা ওজনের আছে। দেখো দেখো একটা এক্সক্লুসিভ ডিজাইনের কানবালার ডিজাইন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে ওই 9.190 গ্রামের মধ্যে টোটাল। এখানে আলাদা আলাদা করে HUID করা হয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে 99,350 রুপিস অ্যাপ্রক্সিমেট। আলাদা আলাদা করে HUID করা মানে আলাদা আলাদা করে হলমার্ক স্ট্যাম্পিং থাকা। ইয়াররিংসগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা করে HUID করা আছে। এই কালেকশানটার টোটাল ওয়েট পড়ে যাচ্ছে 9.290 গ্রাম, প্রাইস পড়ে যাচ্ছে 1,04,050 রুপিস অ্যাপ্রক্সিমেট। এটা একটা ঝাপটা ইয়াররিংসের কালেকশান। এই ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দর নেটের ওয়ার্ক করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু সত্যিই অপূর্ব। এটার ওয়েট পড়ে যাচ্ছে 10 গ্রাম 340 মিলি, 10 গ্রাম 340 মিলি, প্রাইস পড়ে যাচ্ছে 1,11,800 অ্যাপ্রক্সিমেট। নেক্সট কালেকশানটা দেখো, 4.290 গ্রামের মধ্যে আছে, 46,400 অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। হাফ কানের ডিজাইন, সাথে একটা করে পার্লসের বিট দেওয়া হয়েছে। খুব সুন্দর কালেকশানটা, জাস্ট ওয়াও। এটা একটা দেখো 9.860 গ্রামের মধ্যে, 880 গ্রাম, 9.880 গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে 1,06,800 অ্যাপ্রক্সিমেট। এটা কিন্তু রোডিয়াম পলিশিংয়ের উপরে আছে। এটা কিন্তু 22 ক্যারেট হলমার্ক গোল্ডের ইয়াররিংস কালেকশন দেখাচ্ছি, ফ্যান্সি ইয়াররিংস কালেকশন। এছাড়াও পরশমণিতে এই কালেকশানগুলো তোমরা একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওটা শেষ করার আগে। এগুলো কিন্তু গিফট পারপাসে এই ধরনের পেন্ডেন্টগুলো তোমরা পেয়ে যাবে। মোটামুটি ওই 1 গ্রাম 120 মিলি, 200 মিলি, 1 গ্রাম 300 মিলি, কোনোটা কোনোটা 1 গ্রামেরও কম ওজনের আছে। আমি জাস্ট স্টকটা দেখিয়ে দিলাম, প্রচুর স্টক আছে। এই স্টকগুলো দেখলে যদি ভালো লাগে তাহলে অর্ডার করে নিতে পারো, যদি ভালো লাগে শপে ভিজিট করতে পারো। চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আজকের মতো টাটা, ভালো থেকো সকলে।